হ্যালো এভরিওয়ান, সো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার খুব বেশি হাতে সময় নেই, তো এই যে অল্প টাইম আছে, তো এই অল্প টাইমের মধ্যে আমরা কোন জিনিসগুলো পড়বই এবং কোন জিনিসগুলো আমরা কোনোভাবে বাদ দিয়ে যাব না। এবং যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় বছর পরীক্ষা হচ্ছে, তোমার একটা মার্ক দেওয়া হবে, সেই মার্ক অনুযায়ী নির্ধারণ হবে তুমি তোমার পছন্দের কলেজে পছন্দের সাবজেক্টে পড়বা কি পড়বা না। ওকে, তো হেলায় ফেলায় পরীক্ষাটা নেওয়া যাবে না, আমাদের সিরিয়াসলি পরীক্ষাটা দিতে হবে। কারণ ধরো যেখানে একটা ভালো সাবজেক্ট তোমার আসা উচিত ছিল বা তোমার পছন্দের কলেজে আসার কথা ছিল, সেখানে তোমার মার্কটা যদি কম হয় তাহলে কিন্তু সেই সাবজেক্টটা পরিবর্তন হয়ে যাবে। কথার কথা যে ইংরেজিতে পড়ার ইচ্ছে নিয়ে আসলে পরীক্ষা দিয়েছে সে হয়তো বা দর্শন পাবে। আমি কোনো সাবজেক্টে খারাপ বলছি না, বাট তারপরেও কলেজ এবং সাবজেক্টটা যেহেতু ইম্পর্টেন্ট, সো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা একটু মনোযোগ সহকারে এবং একটু সিরিয়াসলি আসলে নেওয়া উচিত বলে আমি মনে করি। আচ্ছা, তো আমরা যদি শুরু করি যে বাংলা, ইংরেজি এবং হচ্ছে সাধারণ জ্ঞান দিয়ে, এই তিনটা সাবজেক্টেই কিন্তু আমাদের বেসিক্যালি হচ্ছে পাস মার্কটা চলে আসবে। যাদের পাস করা আসলে দরকার এবং একটা সাবজেক্ট দরকার জাস্ট, তো তাদের কিন্তু এখানেই আসলে পাসটা হয়ে যায়। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে তুমি যদি একটু ট্রিক্স খাটায় লাস্ট মোমেন্টে কিছু জিনিস দেখে যাইতে পারো তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তো আমরা যদি কোশ্চেনগুলো একটু দেখি যে কোশ্চেন কেমন আসে, তো দেখবা যে বাংলার যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো কিন্তু খুব বেশি কঠিন না। তুমি জাস্ট যদি কিছু টপিক পড়ে যাও, হ্যাঁ, তো কিছু টপিক পড়ে গেলে তোমার কিন্তু এই জিনিসগুলো কাভার হয়ে যাচ্ছে। বাংলা প্রথম পত্র থেকে কিন্তু কোশ্চেন খুব বেশি আসে না। ওকে, সো বাংলা প্রথম পত্র থেকে কোশ্চেনের পরিমাণটা একটু কম থাকবে, বাংলা দ্বিতীয় পত্র থেকে কিন্তু কোশ্চেনের পরিমাণটা একটু বেশি থাকবে। সো দ্বিতীয় পত্র থেকে কী কী পড়তে হবে আমি একটা হচ্ছে তোমাদেরকে লিস্ট দিয়ে দিয়েছি, তো এটা একটু তুমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে চেক করো, ওখানে আমাদের টেলিগ্রাম গ্রুপটা আছে, ওখানে আমি লিস্ট দিয়ে দিয়েছি বাংলার যে টপিকগুলো আছে, ওই টপিকগুলো তুমি হচ্ছে যে কোনো একটা অ্যাডমিশন গাইড থেকে বা তোমার হাতে যে কোনো একটা বাংলার যদি বই থাকে তাহলে তুমি সেখান থেকে পড়ে ফেলবা। তার মানে আমি এখানে বাংলার ক্ষেত্রে বলবো যে বাংলা দ্বিতীয়টা দিয়ে প্রথমে আগে শুরু করো, বাংলা দ্বিতীয় থেকে বেশি কোশ্চেন আসবে। সো বাংলা দ্বিতীয়তে আমি যতটুকু তোমাদেরকে টপিক দিয়ে দিয়েছি সেই টপিকটা তুমি পড়বা, সেই টপিকগুলো তুমি হচ্ছে জাস্ট শেষ করো এই কয়েকদিনে, কিছু ঘন্টা দিলেই তোমার আসলে টপিকগুলো হয়ে যাবে, খুব বেশি টপিকও নাই। সো এই টপিকগুলো শেষ করলেই তোমার কিন্তু বাংলা দ্বিতীয় প্রিপারেশন ডান। এরপর আসো যে বাংলা প্রথম পত্রের প্রিপারেশনটা নিয়ে একটু কথা বলি। তো বাংলা প্রথম পত্রতে তুমি জাস্ট হচ্ছে কয়েকটা জিনিস দেখবা। প্রথমে দেখবা হচ্ছে পাঠ পরিচিতি, এটা দেখতেই হবে মাস্ট, কারণ পাঠ পরিচিতি থেকে কিন্তু হচ্ছে প্রথম দিকে যেমন হচ্ছে গল্পটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, কবিতাটা কোন জায়গাগুলো থেকে নেওয়া হয়েছে, তো এই টাইপের কিন্তু কোশ্চেন আসতে দেখা যায়। সো সেক্ষেত্রে পাঠ পরিচিতিটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং তার সাথে সাথে তোমরা হচ্ছে অনেকেই লেখক পরিচিতি নিয়ে ভয় পাও, তো লেখক পরিচিতিটা একটু দেখে যাবা। রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে এগুলো থেকে কিন্তু দু একটা কোশ্চেন চলে আসতে পারে, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে চলে আসতে পারে। সো এরকম লেখক পরিচিতিটা। আর গল্পের ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে তুমি বেশি নজর দিবা হচ্ছে উক্তিতে, যে কে কোনটা বলেছে। সো উক্তিগুলো কিন্তু অনেক বেশি আসে যে অমুক বাক্যটি কে বলেছে। সো এরকম যদি উক্তি রিলেটেড কোশ্চেন দেখো তাহলে ওইটা একটু সিরিয়াসলি পড়বা। সো এই কয়েকটা কাজ করলে তোমার কিন্তু বাংলা জিনিসটা কাভার হয়ে যাবে। বাংলাতে তুমি ভালো একটা প্রিপারেশন দাঁড় করাইতে পারবা। সো বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে টপিকগুলো একটু দেখে নাও, যে টপিকগুলো আমরা দিয়ে দিয়েছি। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে মেইন বুকটা থেকে তোমরা পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এবং হচ্ছে উক্তিগুলো একটু দেখে ফেলো। আচ্ছা, এরপর আসো যে ইংরেজির ক্ষেত্রে আমাদের প্রিপারেশন অনেকেরই খুবই বাজে অবস্থা আমি জানি। সো ইংরেজির ক্ষেত্রেও বেশ কিছু টপিক আছে যেগুলো জাতীয়র জন্য ইম্পর্টেন্ট এবং যেগুলো থেকে বারবারই ঘুরে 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 প্রশ্ন আসে। সো তোমরা কী করবা যে ওই যে টপিকগুলো আছে, তো এই টপিকগুলাই তুমি যে কোনো বই, তোমার হাতে যে কোনো বই থাকতে পারে, কোনো প্রবলেম নাই, মাস্টার থাকতে পারে, অ্যাপেক্স থাকতে পারে বা কোচিং সেন্টারের বই থাকতে পারে, যে কোনো বই ওই টপিকগুলো থেকে পড়ে ফেলবা। সো আমি টপিকগুলো হচ্ছে দিয়ে দিয়েছি বাংলার মতো করেই। সো ওই টপিকগুলো তুমি একটু দেখে নাও, ওগুলো আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। সো তোমরা ওখান থেকে তুমি যদি একটু দেখো তাহলে তুমি পেরে যাবা। আর প্রশ্ন খুব বেশি আহামরি কঠিন আসে না, যেমন ধরো প্রিপোজিশন থেকে কোশ্চেন আসলো বা ভোকাবুলারি থেকে কোশ্চেন আসলো, একদম ইজি কোশ্চেনগুলোই কিন্তু আসে। আর সবথেকে বড় কথা, যেহেতু এখানে নেগেটিভ কোনো মার্ক নাই, সেক্ষেত্রে তুমি কিন্তু সব কিছুই দাগাবা, রাইট? সো আমার এখানে তোমার প্রতি একটাই উপদেশ থাকবে, সেটা হলো যে তুমি বাংলা ইংরেজির প্রতি এবং সাধারণ জ্ঞানের প্রতি একটা বাড়তি এক্সট্রা নজর দিয়ে যাও, যাতে করে তোমার এখান থেকে প্রশ্ন কমন আসে। তো ইংরেজির জন্য আমরা যতটুকু টপিক তোমাদেরকে দিয়েছি অতটুকু টপিকই পড়ে যাওয়া। সিনোনিম অ্যান্টোনিমও দেওয়া আছে কিছু, সো ওগুলা পড়লেই হবে। আর আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যে এক্সাম ব্যাচটা চলতেছে, তো সেখানে দেখবা যে ইংলিশের উপরে হচ্ছে এক্সাম আছে, তো ওগুলা দিলে কিন্তু কাভার হয়ে যাবে। সো এক্সট্রা করে আর কোনো দিকে যাওয়ার দরকার নেই। এক্সট্রা করে পড়লে তোমার কিন্তু টাইম মেক আপ করতে পারবা না, তোমার অন্যান্য সাবজেক্টও কিন্তু পড়া হবে না। ওকে, এরপর আসো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান নিয়ে একটা প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে যে এখানে অনেক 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 টপিক আছে, অনেক অনেক তথ্য আছে এবং সাধারণ জ্ঞান থেকে কিন্তু কমন পাওয়াটা কঠিন, কমন পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে, চ্যালেঞ্জিং হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে এই সাধারণ জ্ঞানটা তুমি কীভাবে পড়তে পারো। এই সাধারণ জ্ঞানটা পড়ার জন্য সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। এখন সেক্ষেত্রে তোমার কিন্তু কাছে যে কোয়েশ্চেন ব্যাংকে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা তুমি পড়তে পারো, অথবা আমরা একটা পিডিএফ দিয়ে দিয়েছি, তো সেটা পড়লে কিন্তু তোমার সাধারণ জ্ঞানটা হয়ে যাচ্ছে। এক্সট্রা করে সাধারণ জ্ঞানের জন্য দৌড়দৌড়ি করা লাগবে না, জাস্ট তুমি হচ্ছে সাধারণ জ্ঞানটা একটু দেখে যাবা যে কোন টপিকগুলো আস্তে আস্তে বাংলাদেশ রিলেটেড, তো সেগুলো একটু দেখে গেলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এরপর আসলে যে আমাদের গ্রুপ সাবজেক্টগুলোতে চলে আসি। তো গ্রুপ সাবজেক্টে আসলে ভালো রেজাল্টটা সম্ভব। তুমি যে জাস্ট যদি বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানটা পড়ো তাহলে তোমার মোটামুটি চান্স হয়ে যাবে। But physics, chemistry, biology, higher math এগুলোতে ভালো করতে পারলে তোমার কিন্তু পছন্দের যে কলেজ রয়েছে সেখানে তুমি চান্সটা পেয়ে যাবা। তো ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে বলি যে কোশ্চেনগুলো তুমি যদি একটু দেখো ফিজিক্সের কোশ্চেন, তাহলে তুমি বুঝতে পারবা যে কোশ্চেনগুলো কোথা থেকে আসতেছে। তো আমি যদি তোমাকে একটু দেখাই, তো কোশ্চেনগুলো দেখো যে একদম বেসিক লেভেলের যে কোশ্চেন, যেমন ধরো মাত্রা সমীকরণ আসতেছে, এরপর তোমার জড়তার ভ্রামক আসতেছে, তো এগুলা কিন্তু খুবই খুবই ইজি। মধ্যবর্তী কোণের মান কত, এগুলো আসতেছে। তো এগুলা কোথা থেকে আমরা পড়লে একদম ইজিলি কমন পাবো, সেটা হচ্ছে যে আমরা শুধুমাত্র আমাদের হাতে যে ইসাক স্যারের বইটা আছে বা যে যে রাইটারই ফলো করো কোনো সমস্যা নেই, ইসাক স্যারের এমসিকিউগুলো তুমি হচ্ছে পড়ে যাও। ইসাক স্যারের এমসিকিউগুলো পড়ে গেলে তোমার কিন্তু এখানে ম্যাক্সিমাম কোশ্চেনে কমন চলে আসবে, মানে এমনও হবে যে তুমি সবগুলো কোশ্চেনে কমন পেয়ে গেছো। তো ইসাক স্যারের এমসিকিউগুলাই জাস্ট পড়ে যাবা, শর্ট সিলেবাসই পড়ে যাও, ফুল সিলেবাস দরকার নেই। সো ইসাক স্যারের এমসিকিউ পড়ে গেলে তোমার ফিজিক্স ডান, তোমার আর কোনো কিছু ডানে বামে দেখা লাগবে না, কোনো কিছু এক্সট্রা করে পড়াও লাগবে না।
তো এরপর আমি যদি কেমিস্ট্রির ক্ষেত্রে বলি, কেমিস্ট্রি কোশ্চেনগুলোও যদি আমি একটু দেখার ট্রাই করি, সেখানেও দেখবা যে তোমার হাজারি স্যারের যে এমসিকিউগুলো আছে, আমি বসে বসে এইগুলা আমি কানেক্ট করার ট্রাই করছি এবং আমি দেখছি যে কোশ্চেনগুলো কোথা থেকে আসে। তো হাজারি স্যারের যে এমসিকিউগুলো আছে এগুলো পড়লেই তোমার কিন্তু 90% প্রিপারেশন ডান হয়ে যায়। বাকি 10% জৈব রসায়নের ক্ষেত্রে দেখা গেছে যে একটু কোশ্চেন বইয়ের লাইনগুলো থেকে দেয়। তো বই পড়ার এখন যেহেতু টাইম নেই, তুমি জাস্ট হাজারি স্যারের এমসিকিউগুলো তুমি পড়ে যাও, কেমিস্ট্রিতে তুমি ম্যাক্সিমাম কোশ্চেনই কমন পেয়ে যাবা। তো ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু আমাদের আর কোনো আসলে প্রবলেম হবে না। এরপরে আসো যে বায়োলজির ক্ষেত্রে আমরা কী করবো। বায়োলজির ক্ষেত্রে এখানে একটু শর্টকাট বলে দিই, সেটা হলো যে বোটানি যেটা রয়েছে, তো বোটানির ক্ষেত্রে তোমরা শুধুমাত্র বোর্ড প্রশ্নগুলো একটু দেখে যাও, যে বোর্ড প্রশ্নগুলো দেওয়া আছে তো ওই বোর্ড প্রশ্নগুলো দেখে যাও, অথবা আমাদের এক্সাম ব্যাচে দেখবা যে বোর্ড প্রশ্ন দেওয়া আছে, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রস্তুতি ব্যাচ আছে ওখানে আমরা হচ্ছে বোর্ড প্রশ্নগুলো দিয়ে দিয়েছি বোটানির, তো ওগুলো পড়ে গেলে কিন্তু কমন চলে আসে, মানে একদম হুবহু কোশ্চেনগুলো কমন চলে আসতেছে। সেক্ষেত্রে বোর্ড প্রশ্নর বিকল্প কিছু নাই, শুধুমাত্র যদি তুমি 1 ঘন্টা সময় নিয়ে বোটানিতে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো বোর্ড প্রশ্নগুলো দেখে যাও, ইনাফ, আর এর বাইরে কিছু লাগবে না। এরপরে যদি আমি বলি জুলজির ক্ষেত্রে, এখন এই জুলজির ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে বইয়ের শেষে দেখবা কিছু এমসিকিউ আছে, হ্যাঁ, গাজী আজমল স্যারের বইয়ের শেষে এমসিকিউ আছে এবং ওটা আমরা ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। তো ওই এমসিকিউগুলো তুমি যদি পড়ে যাও তোমার কিন্তু 100% প্রিপারেশন ডান। তার মানে এখানে তুমি জাস্ট কয়েক ঘন্টার প্রিপারেশন নিয়ে বায়োলজিতে কিন্তু একটা ভালো মার্ক তুলে ফেলতে পারতেছো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ট্রিকি হবে না, এটা তোমরা জানো। তো সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে একদম স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার চাবে, হ্যাঁ, যে একটা তোমাকে প্রশ্ন দিবে দিয়ে বলবে এটার অ্যান্সার কী। তো সেক্ষেত্রে আমার কিন্তু এই বেসিক জিনিসগুলো কাজে লাগতেছে, বোর্ড প্রশ্ন কাজে লাগতেছে, তারপর বইয়ের যে পিছনে এমসিকিউগুলো রয়েছে সেগুলো কাজে লাগতেছে। তো এই দুইটা করলে তোমার কিন্তু বোটানি জুলজি প্রিপারেশন হয়ে যাচ্ছে। এরপরে আসো, এরপরে যদি আমি বলি হায়ার ম্যাথের ক্ষেত্রে, হায়ার ম্যাথ নিয়ে অনেকের টেনশন থাকে, বাট এখানে মজার যে ব্যাপারটা আছে যে হায়ার ম্যাথের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে যখন আমি দেখলাম তখন খুবই দারুণ একটা ব্যাপার আমরা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে একদম সূত্র চলে আসে। তুমি যদি কোশ্চেনগুলো দেখো, কোশ্চেনের হার্ডনেস খুবই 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 কম, অর্থাৎ তুমি সহজ কোশ্চেনই পাবা, জাস্ট ওগুলো তোমাকে হচ্ছে অ্যান্সার করে আসতে হবে। তো এখানে তোমার হচ্ছে মেইন যেটা আমি বলবো যে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে যখন তুমি প্রত্যেকটা চ্যাপ্টার পড়তেছো, তুমি প্রথমে আগে সূত্রগুলো একটু পড়ে নিবা, দরকার পড়লে একটা খাতায় সূত্রগুলো একটু লিখবা। লেখার পরে তোমার কাজ হবে যে বইয়ের শেষে দেখবা যে এমসিকিউ আছে, তুমি অসীম কুমার সাহা স্যারের বই দেখো, তুমি কেতাবুদ্দিন স্যারের বই দেখো, বা তুমি যে কোনো রাইটারের বই দেখো, তুমি দেখবা যে ওখানে কিছু এমসিকিউ আছে, সেখানে কিছু বোর্ড প্রশ্ন আছে, একদম বেসিক প্রশ্ন, ঠিক আছে। সো ওই প্রশ্নগুলো খুব কঠিনও না, আবার একদমই সহজ না। সো সেক্ষেত্রে তোমরা ওই বোর্ড প্রশ্ন এবং সূত্র এই দুইটা পড়লেই কিন্তু তোমার 100% প্রিপারেশন ডান। তার মানে এখানে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন প্যাটার্ন, তারা সূত্র থেকে ডিরেক্ট কোশ্চেন দেয়, তারা বোর্ড প্রশ্নকে ডিরেক্ট তুলে দিচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে। তো আমরা কিন্তু এই দুইটা যদি করি তাহলে কিন্তু হায়ার ম্যাথ থেকে যে কোশ্চেন আসবে সেটা কিন্তু আমরা পেরে যাবো। So physics, chemistry, biology, higher math অর্থাৎ গ্রুপ সাবজেক্টগুলো কিন্তু আমরা কভার করে ফেলেছি, এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান কীভাবে আমরা পড়বো সেটাও আমরা কভার করে ফেলেছি। এখন আমাদের একটা এখানে মাথায় রাখতে হবে একটা জিনিস, সেটা হইলো যে এই লাস্ট মোমেন্টে আমাদের কী করতে হবে, প্রতিদিন পড়তে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা পড়বো। আমি তোমাদেরকে যতটুকু গাইডলাইন দিয়েছি এতটুকু তুমি যদি পড়ো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং হচ্ছে তোমার গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে তোমার চান্স কেন, তোমার যে কলেজে ইচ্ছা বা তোমার যে সাবজেক্টে পড়ার ইচ্ছা তুমি কিন্তু সেটাই পেয়ে যাবে, অর্থাৎ তোমার একটা ভালো মার্ক চলে আসবে। তো তোমার এখন টার্গেট থাকবে প্রতিদিন আমাকে পড়তে হবে এবং যতটুকু প্রয়োজন যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসে জাস্ট ওই জায়গাগুলো পড়তে হবে, এর বাইরে পড়ার কিছু নাই। এবং অবশ্যই অবশ্যই তুমি হচ্ছে 1 ঘন্টা সময় রাখবা, যেহেতু শেষ সময় চলতেছে, 1 ঘন্টা করে রিভিশন দেওয়ার, মানে যা কিছু পড়বা সেটা হচ্ছে একটু রিভিশন দিয়ে ফেলবা। এবং সবথেকে ভালো হয় ধরো তুমি সকালে একটা জিনিস পড়ছো, এখন সকালে একটা জিনিস পড়ার পরে দুপুরে ওই জিনিসটা বা আরেকটা জিনিস পড়ার আগে মাঝখানে একটা টাইম নিবা, ওই টাইমে তুমি রিভিশন দিয়ে ফেলবা। অর্থাৎ রিভিশনটা তোমাকে কিন্তু এখন ফ্রিকোয়েন্টলি দিতে হবে যাতে পরীক্ষার হলে তুমি ভুল না করো। আর যেহেতু এখানে নেগেটিভ মার্ক নাই, তো তোমাকে কি করতে হবে, তোমাকে দাগানোর প্র্যাকটিস করতে হবে। আর প্রতিদিন হচ্ছে ঘড়ি ধরে এক্সাম দিবা। আমাদের এই প্রস্তুতি ব্যাচে দেখবা যে ওখানে মডেল টেস্ট দেওয়া আছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছর কীরকম প্রশ্ন আসবে সেই আলোকে কিন্তু আমরা হচ্ছে তোমাদের এক্সাম নিচ্ছি। তো সেই এক্সামগুলোতে নেগেটিভ মার্ক কিন্তু আমরা রাখিনি, আমরা একদম স্ট্রেট ফরওয়ার্ড হচ্ছে রেখেছি যে তোমরা 100টাই অ্যান্সার করো। আমি তোমাদেরকে বলবো 100 নাম্বারের যেহেতু এমসিকিউ, তোমরা 100 নাম্বারই হচ্ছে অ্যান্সার করবা, করে দেখবা তোমার মার্কটা কত আসতেছে। ওকে, এবং মার্ক নিয়ে আসলে হতাশ হবে না। তুমি যদি এখানে যতগুলো এক্সাম আছে এই এক্সামগুলো তুমি যদি দাও, তোমার প্রিপারেশন কিন্তু অনেকটুকুই হয়ে যাবে। কারণ আমরা একদম বেছে বেছে যেগুলো লাগবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য ওগুলোই কিন্তু হচ্ছে প্রশ্ন সেট করেছি এবং আমি নিজে এটা মডারেট করেছি। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু প্রিপারেশনটা অনেক ভালো হবে। তো আশা করছি যে তোমাদের আর কোনো কোয়েশ্চেন নাই। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন ভিডিওতে। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও নাই তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদেরকে পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে।